আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
নতুন বছরে প্রথম সপ্তাহেই দেশে অক্সফোর্ডে করোনা ভ্যাকসিন আসবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। আর স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান বলেন, ভ্যাকসিনের সংগ্রহে সরকারের সময়োচিত উদ্যোগের কারণেই দেশের সাতাশ শতাংশ মানুষ টিকার আওতায় আসছে। রাজধানীতে হাম রুবেলা ক্যাম্পেইন উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তারা। বাকিটা জানাচ্ছেন স্মৃতি মন্ডল।
রোগ নিরীক্ষণ তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো সাল থেকে দেশে হাম রোগের প্রাদুর্ভাব বেড়েছে। মৃত্যু ঝুঁকির মধ্যে রয়েছে শিশুরা। পরিস্থিতি বিবেচনায় করোনা মহামারীতেও বারো ডিসেম্বর থেকে চব্বিশ জানুয়ারি সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে হাম রুবেলা ক্যাম্পেইন। এর আওতায় দেশের নয় মাস থেকে দশ বছরের নিচের প্রায় তিন কোটি চল্লিশ লাখ শিশুকে এক ডোজ এমআর টিকা দেয়া হবে। সকালে রাজধানীর মহাখালীতে বিসিপিএস মিলনায়তনে ক্যাম্পেইনের উদ্বোধনী অনুষ্ঠানে টিকার গুরুত্ব তুলে ধরেন স্বাস্থ্য সচিব আব্দুল মান্নান। বলেন, করোনা মহামারী মোকাবেলায় চার কোটি নব্বই লাখ করোনা টিকার ব্যবস্থা হয়েছে।
তিন কোটি চল্লিশ লক্ষ টিকা আমরা গ্যাভি থেকে, কোভ্যাক্স থেকে আমরা পাবো। এখন আমাদের কাছে যে হিসাব আমরা দেখছি যে তিন কোটি চল্লিশ, আর এখানে আমরা যদি তিন কোটির অর্ধেক এক কোটি পঞ্চাশ লক্ষ হয়, তাহলে চার কোটি নব্বই লক্ষ টিকা আমাদের কিন্তু আমরা আমাদের ব্যবস্থা হয়ে গেছে। আমাদের টোয়েন্টি সেভেন পার্সেন্ট পিপুলকে আমরা কভার করতে পারি, এই ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসতে পারি।
আগামী মাসের প্রথম সপ্তাহে টিকা দেশে পৌঁছাবে বলে নিশ্চয়তা দেন স্বাস্থ্যমন্ত্রী।
আমরা আশা করি সামনের মাসের প্রথম দিকেই, প্রথম কোয়ার্টারে আমরা টিকা পেয়ে যাব। আমরা অ্যাস্ট্রাজেনেকার যে অক্সফোর্ডের ভ্যাকসিন আমরা ইন্ডিয়া থেকে সেরাম ইনস্টিটিউটের মাধ্যমে বাংলাদেশে আনার ব্যবস্থা করেছি। প্রায় তিন কোটি ডোজ সরকার সরাসরি নিয়ে আসছে এবং WHO আরও টিকা প্রায় বিশ পার্সেন্ট লোককে টিকা দিবে। সেটা একটু হয়তো সময় নেবে, বাট ওটাও আমরা বাংলাদেশ পাবো।
করোনা প্রতিরোধে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেন স্বাস্থ্যমন্ত্রী।
সতর্ক হতে হবে, আপনারা মাস্ক পরুন, ভালো থাকুন।
স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।